তাঁতির হাতে তৈরি একেবারে খাঁটি জিনিসপত্র, এখানে পাবেন না কোনো রকম ভেজাল। অর্থাৎ হাতে তৈরি জিনিস বলে মেশিনে তৈরি জামা কাপড় অথবা অন্য কিছু মিলবে না। এমনই একটি দোকান রয়েছে বীরভূমের লাভপুর ব্লকের অন্তর্গত ভালাস গ্রামে, যেখানে এক তাঁতি নিজের হাতেই গামছা থেকে শুরু করে বিভিন্ন পোশাক আশাকের কাপড় তৈরি করেন এবং নিজেরই একটি দোকান রয়েছে যেখানে বিক্রি করে থাকেন। যেখানে বর্তমানে তাঁত শিল্প হারিয়ে যেতে বসেছে, সেই জায়গায় ওই ব্যক্তি এখনও তাঁত শিল্পকে ধরে রেখেছেন একেবারে আগের মতোই। এখনও তিনি হস্তচালিত যন্ত্রের মাধ্যমে তাঁতের কাপড় তৈরি করে থাকেন এবং নিজের দোকানে বিক্রি করে থাকেন। কোনো কোনো ক্ষেত্রে সেই সকল তাঁতের জিনিসপত্র আবার বাইরেও পাঠানো হয়, তবে বাইরে পাঠানোর সংখ্যা বা পরিমাণ একেবারেই নগণ্য। হস্তচালিত তাঁত শিল্পকে ধরে রাখার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। হস্তচালিত যন্ত্রের মাধ্যমে তাঁত শিল্পকে ধরে রাখা ওই ব্যক্তি হলেন লাভপুর ব্লকের ভালাস গ্রামের চন্দ্রশেখর গুই। তিনি দীর্ঘদিন ধরেই এমন তাঁত শিল্পের সঙ্গে যুক্ত এবং কষ্ট করেই সংসার চালাচ্ছেন। তিনি জানিয়েছেন, তার এইভাবে তাঁত শিল্পকে ধরে রাখার জন্য কোনো রকম সরকারি সাহায্য আসে না। সরকারি সাহায্য পেলে তিনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন। ভালোভাবে কাজ করার পাশাপাশি তার আর্থিক দিয়ে আরও অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে।
আমি তো তাঁতের ব্যবসা থেকে যুক্ত।
আচ্ছা, কী কীভাবে এই মানে তৈরি করেন এই তাঁত?
এগুলো আমি নিজে সুতো নিয়ে আসি, সুতো নিয়ে এসে কিছু রং করতে হয়, কিছু সাদা থাকে, কালারিং করতে হয়, দিয়ে কিছু হয়তো ডিজাইন করে জামার ছিট, পাঞ্জাবির ছিট, গামছা, লুঙ্গি, শার্ট এগুলোকে তৈরি করি, দিয়ে টেলারে হয়তো কাটিয়ে নিই, দিয়ে বিক্রি করি।
আচ্ছা।
আর কিছু মাল সাদা এক্সপোর্টের, ওটা গিয়ে বাইরে অর্ডার পাই, সেটা তৈরি করে ওটা বাইরে মজুরি হিসেবে আমাকে মিটার হিসেবে মজুরি দেয়।
হুম।
তো ওই মালটা গিয়ে ভেজিটেবল ডাই হয়, ভেজিটেবল ডাই হয়ে বোলপুরে যে সোনাঝুরি হাট আছে, সোনাঝুরি হাটে এই মালটা কাটিং করে বিদেশি পোশাক তৈরি করে বিক্রি করে।
আচ্ছা।
এটার সঙ্গে আমি আজকে 15 বছর যুক্ত আছি। হ্যাঁ, তাই
মানে যেখানে টোটালি বলতে গেলে তাঁত শিল্প একদম বিলুপ্তির পথে, সেই এক জায়গায় এখনও আপনি তাঁত শিল্পকে টিকিয়ে রেখেছেন।
হুম। তা কী করব, অন্য কাজ আমি ঠিকমতো করতে পারি না রোদে গরমে, দিয়ে সেই বলি ইনকাম কম হলেও আমি এইটাই ধরে আছি এখনও।
আচ্ছা, কোনো দিন কোনো সরকারি সাহায্য পেয়েছেন?
সরকারি সাহায্য বলতে বোধহয় 16 সালে একটা ঘরের টাকা এসেছিলো, 45,000 টাকা পেয়েছিলাম ওই 2016 সালে। তারপরে এখন আর কিছু পাই নাই। এখন ওই বন্ধন ব্যাংকে একটা লোন নিয়েছিলাম, দিয়ে লোনে থেকেই আমি এইটাকে এখন ছোটো করেই চালিয়ে গেছি।